এই কাঁঠালটা গ্রাম থেকে আনা হয়েছিল, একদম পিচ্চি একটা কাঁঠাল, কয়েকটাই আনা হয়েছিল, তার মধ্যে এটা একদমই ছোট, একদম পিচ্চি বাচ্চা কাঁঠাল। আমি তো ভেবেছি কয়টা রোয়া বের হবে, কিন্তু ভাঙতেই দেখি এত সুন্দর কোয়াগুলো, এত সুন্দর ছিল, একদম এক একটা এক একটা রসগোল্লার মতো ছোট ছোট কোয়া, কিন্তু খেতে অনেক মজার। এই যে একদমই হলুদ হলুদ কোয়াগুলো ছিল আর এত সুমিষ্ট। কাঁঠাল খেতে তো অনেক পছন্দ করি, আর এই গ্রামের কাঁঠালগুলো অনেক মজার ছিল, এত ভালো লেগেছে বলার মতো না। বাজার থেকে আমরা যে কিনি সেই কাঁঠালগুলো তেমন ভালো হয় না, কিন্তু এই দেশ থেকে আনা কাঁঠালগুলো খুবই মজার। আর এই যে আমি নাস্তা বানিয়ে নিয়েছিলাম আজকে, নাস্তা ছিল যে ডিম পোস্ট করেছি, কাঁঠাল ভেঙে নিয়েছি, মাংস তরকারি ছিল, আর এই যে চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করেছি, সাথে ছিল কলা। আর এই তো এখন সকালের নাস্তা করব। সকালের নাস্তা সেরে আজকে রান্না শুরু করে দিয়েছি তাড়াতাড়ি। নাস্তা আজকে ওই যে কাঁঠালের বিচি, সেই বিচি দিয়ে চাপা শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব। কাঁঠালের বিচিগুলো একদম একটু ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি, সাথে মশলাটা ভুনে আর এই যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি, সুন্দর ভুনে নিচ্ছি। আর ওই যে লতি, সেই লতিগুলো সুন্দর কেটে ধুয়ে পরিষ্কার করে সাথে একটা দুইটা চাপা দিয়েছি বাস। এখন এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ এই শুটকি তরকারি ঝাল না হলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। আর এই যে লতিটা ছিল একদম তাজা, একদম ফ্রেশ লতি, দেখেন কত সুন্দর ছিল লতিগুলো, একদম তাজা ছিল। সুন্দর মশলার সাথে ভুনে নিচ্ছিলাম। আর এই লতি তরকারিটা এত ভালো লাগে, চাপা শুটকি ছাড়া তো রান্নাই হয় না। আমি চিংড়ি দিয়েও রান্না করি, সেটাও ভালো লাগে, তবে সাহেব বেশি পছন্দ করে এই চাপা দিয়ে রান্না করলে বেশি পছন্দ। এই চাপাগুলো আমি লতি যখন একটু ভুনা হয়েছে তখন দিলাম, কারণ চাপাটা নাকি পরে দিতে হয়, দিলে বেশি মজা হয়। আর আমি এভাবেই রান্না করি। সামান্য একটু পানি দিলাম, এখন 10 মিনিট ঢেকে দিব। বাস 10 মিনিট পরেই সুন্দর, এত সুন্দর রান্না হয়েছিল। খাওয়া দাওয়ার পরে এটা হলো সন্ধ্যার ভিডিও। এদিন ছিল ফাদার্স ডে, ছেলে তো তার বাবার জন্য একটা শার্ট কিনে এনেছিল। শার্টটা সাহেবের খুবই পছন্দ হয়েছে, কিন্তু শার্টের পকেট ছিল না। এটা নিয়ে সে বলছিল যে পকেট নেই, কিন্তু শার্টটা বেশ সুন্দর, ভালো লেগেছিল। আর এই যে দেখেন কত বৃষ্টি নেমেছে, একদম ঝুম বৃষ্টি নামবে ভেবে একদম অন্ধকার হয়ে এসেছে, কিন্তু তেমন বৃষ্টি হয়নি, হালকা একটু বৃষ্টি হলো, ভালো লাগে। আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। আর আমি এই তো যে বাগানে চলে এসেছিলাম। বাগানে এসেই আজকে এসেছিলাম লিজার বাসায়। ওর বাসাটা এত সুন্দর করে সাজিয়েছে, চতুর্দিকে শুধু গাছ আর গাছ আর ফুলে ভরা, প্রত্যেকটা গাছেই ফুল হয়েছে, এত সুন্দর। বর্ষায় মনে হয় এই ফুলগুলো ফুটে, এত ভালো লাগে, কি ঘ্রাণ, অনেক সুন্দর। আর অনেক বেশি বেলি ফুটেছিল, আজকে একটু কম দেখছি, কিন্তু অন্যদিন তো অনেক বেলি থাকে। এই যে বাসার ভিতরেও ছিল অনেক গাছ, খুব সুন্দর, একদম চতুর্দিকে গাছ, বাড়ির সব দিকে গাছ দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। আমার তো খুবই ভালো লাগে গাছ দেখতে। বাস আমি তো একটু বসে গেলাম, কারণ অনেকটা।